আওয়ামী লীগের হাতে হিন্দু নির্যাতন ও মূর্তি ভাঙচুর বৈধ, মেনে নিল দিল্লিও। গণহত্যাকারী শেখ হাসিনার মুখাকৃতি বানানোর জেরে চারুকলা অনুষদের প্রাক্তন ছাত্র ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগ ও মূর্তি ভাঙচুরের ঘটনায় প্রতিবাদের ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং উদ্বেগ জানিয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এদিকে অগ্নিসংযোগের ঘটনায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের আট সদস্যকে আটক করেছে পুলিশ। ঘটনার চার দিন পার হলেও এখনো রহস্যজনকভাবে এ ব্যাপারে নীরব রয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এই ঘটনায় দিল্লির পক্ষ থেকেও জানানো হয়নি কোনো প্রতিক্রিয়া। নীরব রয়েছে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা নিয়ে পড়ে থাকা দেশটির হলুদ মিডিয়াগুলি। বাংলাদেশে হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুরা মায়ের কোলের ন্যায় অত্যন্ত নিরাপদে বসবাস করে আসছে। তা সত্ত্বেও ফ্যাসিস্ট হাসিনার পতনের পর কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়াই সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে অব্যাহতভাবে উদ্বেগ জানিয়ে আসছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। একই ধরনের উদ্বেগ জানিয়ে বাংলাদেশের বিষয়ে নাক গলিয়ে আসছে ভারতও। পতনের পর গণহত্যাকারী আওয়ামী লীগও এই সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে আসছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আওয়ামী লীগ ও ভারতের কুটিলতা দিনের মতো আরও স্পষ্ট হয়েছে। কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই তারা বিভিন্ন সময় অন্যায়ভাবে উদ্বেগ জানিয়ে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে ধরিয়ে দেওয়া হয়েছে তাদের প্রোপাগান্ডাগুলোকে। দিল্লি এই নীরবতা দিয়ে প্রমাণ করল, বাংলাদেশে যে কোনো হিন্দু নির্যাতন ও মূর্তি ভাঙচুরে তাদের সেবাদাস দল আওয়ামী লীগ জড়িত থাকলে তা ন্যায্য। মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় এখন পর্যন্ত আট জনকে গ্রেফতার করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা সবাই আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য। বৃহস্পতিবার সতেরো এপ্রিল দুপুরে গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হলে আদালত তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমানুল্লাহ বলেন, চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেছেন। ওই মামলায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আটজনকে গ্রেফতার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, মিশন কমপ্লিট ব্রো। আশা করা যাচ্ছে তাকে কাছ থেকে অগ্নিসংযোগের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, বিশেষত হিন্দু ধর্মাবলম্বী কারোর বিরুদ্ধে জমি জায়গা সংক্রান্ত এবং ব্যক্তি ও পারিবারিক বিরোধের জেরে কিংবা রাজনৈতিক প্রতিপক্ষের যে কোনো ধরনের হামলাকে সাম্প্রদায়িক বলে দাবি ও প্রচার করে আসছে দিল্লির সেবাদাস গোষ্ঠী। এমনকি বৈদ্যুতিক গোলযোগ থেকে সৃষ্ট আগুনকেও সাম্প্রদায়িক হামলা দাবি করে গলা ফাটাতে দেখা গেছে। কিন্তু এবার চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনায় নিশ্চুপ তারা।
উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের বিভিন্ন ফেসবুক পেজ থেকে মানবেন্দ্র ঘোষের ছবি পোস্ট করে নানা রকম হুমকি ধামকি দেওয়া হয়। চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষ জানান, পহেলা বৈশাখের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সরাসরিভাবে তিনি হুমকির মধ্যে ছিলেন। সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাগুলো নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন তৈরির প্রক্রিয়ায় স্বচ্ছতা নেই বলে সম্প্রতি জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংগঠনটির প্রতিবেদনকে মোটিভেটেড বর্ণনা করে তিনি বলেন, মোটিভেটেড রিপোর্টের উপরে বাংলাদেশকে অনেকেই পোর্ট্রেট করতে চাচ্ছে, সেখানে দেখাতে চাচ্ছে বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতা হচ্ছে।